আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল জুলাই উনিশ তারিখে আমাদের ম্যারেজ ডে ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো গিফট দিতে পারে নাই। হঠাৎ করে ও আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, যা দেখে আমি অনেক অনেক খুশি হয়েছি। এখন তোমাদের সাথে শেয়ার করব আমার জন্য কী গিফট নিয়ে আসছে। আমি খুলতেছি, দেখো আস্তে আস্তে দেখতে থাকি। ওয়াও, আমার জন্য নিউ একটা ফোন নিয়ে আসছে। আমি এত খুশি হয়েছি। আসলে ফেসবুকে আমার ভিডিও করার জন্য একটা ফোন খুব দরকার ছিল ভালো, ওই বুঝতে পারছে, তার জন্য আমাকে ম্যারেজ ডের উপলক্ষে আমাকে একটা ফোন গিফট করছে। ফোনটা দেখে আমি আসলেই অনেকটা খুশি হয়েছি, অনেক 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 খুশি হয়েছি। Pink colour, wow, pink colour আমার খুব খুব পছন্দ, একটা খুব পছন্দের একটা কালার। দেখো পিঙ্ক কালার আমার ফোনটা কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবা। আর এটার সাথে একটা কভারও দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে আমি দেখাচ্ছি তোমাদের, একটা কভার দিয়ে দিয়েছে, অনেক সুন্দর কভারটা। আর কয়েকটা মেনু দিয়ে দিয়েছে, এটা আমাদের খুব দরকার। আর একটা চার্জার, এটা অবশ্যই তোমরা জানো, একটা চার্জার দিয়ে দিবে। এখন আমি ফোনের ক্যামেরা থেকে দেখছি আমাকে কেমন লাগছে, ফোনের ক্যামেরাটা কেমন। আচ্ছা, তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা।